কোনো কথা নাই, আগে ভিডিওটা দেখেন। আসেন সবাই শেয়ার করে ভিডিওতে দেখার সুযোগ করে দেবেন সকল কৃষকদেরকে। এগুলো কি?
ধানের বীজ
এগুলো ধানের বীজ। কেন আপনি শুকনো জমিতে ছিটে দিয়েছেন?
কাদাতে ফেলা লাগে না, বিনা পানি ছাড়া গোসল হয়।
আচ্ছা, তাহলে এখন বোঝা গেল কি, দেখেন একটু ধানগুলো কিভাবে শক্ত কিনা দেখেন। এই ধানগুলো শুকনো জমিতে ফেলাই দিয়েছে, এখান থেকে সুন্দর করে বীজ তৈরি হবে, যে বীজটা কোনো পোকামাকড় খাবে না। দেখেন এইদিকে পলিথিন দিয়ে ঢাকে রাখছে। অনেক সুন্দর একটা কৌশল অবলম্বন করতেছে ধানের বীজ রোপণ করাতে। আপনারা যত কৃষক আছেন, আপনারা যত কৃষক আছেন সবাই সবাই এই পদ্ধতিটা অবলম্বন করবেন। আর এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই ধান থেকে কিভাবে সুন্দরভাবে বীজ রোপণ করা যায়, এটার কৌশল, নতুন একটা কৌশল। সবাই বেশি বেশি শেয়ার করে ভিডিওতে দেখার সুযোগ করে দেবেন সকল কৃষকদেরকে।